নমস্কার, ভারতবর্ষের 140 কোটি মানুষকে জানাই আমার কোটি কোটি প্রণাম এবং ভালোবাসা। আমি আপনাদের সামনে জ্যোতিষ গণেশ 2025-এ কর্কট রাশির বিষয় নিয়ে আমি কথা বলবো। এবার যাদের নামের প্রথম অক্ষরে ড এবং হ থাকে তাদের হয় কর্কট রাশি। তাহলে 2025-এর জাতক জাতিকাদের কেমন যাবে তা নিয়ে আমি ছোট্টভাবে আলোচনা করব। বিষয়টা হয়েছে কর্কট রাশি পারিবারিক ক্ষেত্রে সমস্যা দেখা দিলেও নিজের চেষ্টায় তার সমাধান করতে সমর্থন হবেন। তো কর্কট রাশির বিষয়টা হয়েছে পারিবারিক ক্ষেত্রে কিন্তু প্রচণ্ডভাবে সমস্যা হতে পারে, ওই সমস্যাগুলি একটু বুঝে শুনে চলতে হবে। তবে আত্মীয়দের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, কিন্তু বন্ধুদের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা পাবেন। অশান্তির সম্ভাবনা দেখা যায়, তাই জন্য যার সঙ্গে একটু কথা বলবেন একটু বুঝে শুনে কথা বলবেন। এবং স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য ভালো যাবে না, স্বামী এবং স্ত্রীর কিন্তু স্বাস্থ্য বেশি ভালো যাবে না। সন্তানদের উন্নতি হবে, কিন্তু এই বছর যাদের কর্কট রাশি, এই বছর আপনাদের ভ্রমণের যোগ আছে, চলাফেরার সতর্কতা করবেন কিন্তু, তাহলে যে কোনো সময় সমস্যা হতে পারেন। এই বছর যারা ব্যবসা করছেন ওদের ক্ষেত্রে বলছি, এই বছর আপনাদের ক্ষেত্রে খুবই ভালো উন্নতি হবে, কিন্তু ভ্রমণ আছে। যারা ধাতুর ব্যবসা করছেন, বিশেষ করে যারা ধাতুর ব্যবসা করছেন তাদের খুবই উন্নতি ভালো হবে। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে খুব উন্নত হবে। তবে যৌথ পরিবার, যারা যৌথ পরিবার একসঙ্গে আছেন, সম্পর্কের ক্ষেত্রে সাময়িক সমস্যা দেখা যাবে, কিন্তু যে কোনো কাজ করবেন তো একটু বুঝে শুনে করবেন। কিন্তু যারা নতুন করে সম্পত্তি ক্রয় করতে পারবেন, যাদের কর্কট রাশি, যাদের নামের প্রথম অক্ষরে ড এবং হ থাকে, তারা নতুন সম্পত্তি ক্রয় করতে পারবেন। এবার হয়েছে বিদ্যা বুদ্ধি কেমন হবে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের উন্নতি খুবই ভালো হবে। তবে যারা উচ্চ শিক্ষার জন্য তাদের বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, বিশেষ করে যারা সায়েন্স এবং অ্যান্ড কমার্সে, ঠিক আছে, কমার্সে পড়াশোনা করছেন তাদের জন্য খুবই ভালো হবে পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু যারা ছোট ক্লাসে পড়াশোনা করছে, বিশেষ করে 7, 8, 9, 10-এ, ওদের জন্য একটু সমস্যা হয়ে যাবে, তার জন্য একটু বুঝে শুনে চলতে হবে। তারপর হয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম 2025 সালে মার্চ মাস, হ্যাঁ, পর্যন্ত পারিবারিক ক্ষেত্রে সমস্যা হবে কিন্তু, হ্যাঁ, এবং গৃহস্থ জীবনে কিছু অসুবিধা হতে পারে। তবে এপ্রিলে উন্নতি হবে, তবে এপ্রিল মাসের ক্ষেত্রে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এরপর মে মাসে রাহুর প্রভাবে, ঠিক আছে, রাহুর প্রভাবে পরিবারের আবার ঝগড়া হতে পারে। জাস্ট আপনার রাহুর জন্য কিন্তু প্রচণ্ডভাবে সমস্যা হবে কিন্তু।
আপনার কথা বলার সতর্কতা থাকতে হবে কিন্তু, যে কোনো সময় যার সঙ্গে যে কোনো কথা বলবেন না কিন্তু, ঠিক আছে? তাহলে কথা বলার সময় কিন্তু আপনার প্রবলেমে পড়ে যাবেন। তাই জন্য যে কোনো কথা বলবেন তো একটু বুঝে শুনে কথা বলবেন, বিশেষ করে এটা আমি প্রেমের বিষয়ে যে বলছি। এবং সম্পর্কের সময়ে দিতে হবে। 2025 সালের মে মাসে মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য খুবই শুভ হবে 2025-এর মে মাসে, ঠিক আছে? যখন কর্কট রাশি জাতক জাতিকারা বিয়ে শাদী করবে, তার জন্য মে মাসে স্টেপটা নিলে খুবই ভালো হবে। তারপর হয়েছে জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য কেমন যাবে। দেখো, 2025 সালে, হ্যাঁ, শনি মার্চের পরে গমন করবে, মার্চ মাসের পরে কিন্তু শনি গমন করছে কিন্তু, হ্যাঁ, তার মাধ্যমে লগ্নর মানে আপনার যে ছকে যে আমাদের কুণ্ডলিটা আছে, ঠিক আছে, ওই কুণ্ডলির মধ্যে অষ্টম ঘরে এই গমন পুরনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আপনার যে এই সমস্যাটা হবে শনির মাধ্যমে, হ্যাঁ, এবং মার্চ মাসে যদি আপনার অষ্টম ঘরে থাকে তাহলে সমস্যাটা মুক্তি পেতে পারেন। স্বাস্থ্যের সম্পর্ক যে কোনো ধরনের অসুবিধা হতে পারে, বিশেষ করে পেটের ব্যথা, কোমরের ব্যথা, গুরুতর সমস্যা দিতে পারে কিন্তু, তার জন্য একটু বুঝে শুনে আপনার চলতে হবে। সময় মতো ডাক্তারের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, এমন করবেন না যে এখন আমি আপনার ছোট্ট একটা রোগে ধরেছে তার জন্য এমন না যে আপনি কোনো ডাক্তারের সঙ্গে কোনো কথা বলবেন না। যখন ছোট খাটো যখন রোগ আসে আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে কিন্তু কথা বলে নেবেন, ঠিক আছে? তারপর হয়েছে আপনাদের কেরিয়ার, তো ফার্স্ট প্রেজেন্ট ফিউচার, বিশেষ করে ফিউচারটা বিষয়ে সবাই একটু জানতে চায়, ঠিক আছে? তো ফিউচারটা বিষয় হয়েছে যারা চাকরি করছেন তাদের জন্য খুবই ভালো, চাকরির সংক্রান্ত সমস্যা হতে পারে, কিন্তু বিশেষ করে 2025 সালে যারা চাকরিতে এখন মনে করছেন যে আমি এখন চাকরি করছি, আমি বড় পদের কি স্টেপ নিতে পারবো বা এক্সামের জন্য কি কোনো স্টেপ নিতে পারবো, অবভিয়াসলি তার জন্য 100% একটা স্টেপ নিয়ে নেবেন। বিশেষ করে আপনার এপ্রিল এবং মে মাস, ঠিক আছে? তাহলে মাত্র আমার কি চলছে জানুয়ারি মাস, তো এপ্রিল এবং মের ক্ষেত্রে খুবই ভালো হবে, আপনার জন্য দারুণ সুসংবাদও আসবে। তারপর ওদের জন্য ভ্রমণযোগও আছে, ভ্রমণের ক্ষেত্রে খুবই ভালো হবে, অর্থ উন্নতির ক্ষেত্রে খুব ভালো উন্নতি হবে। সমস্যার সমাধান, আপনি যে কোনো মানুষের সঙ্গে কথা বলেছেন, সমস্যা হয়েছে তো তার মাধ্যমে সমস্যার সমাধানও হতে পারবে, ঠিক আছে? তারপরে দেখুন আপনাদের যে সময় আপনি যে কোনো কাজ করবেন তো একটু বুঝে শুনে কাজ করতে হবে, বিশেষ করে যারা প্রেম করছেন, হ্যাঁ, ওদের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সনের মানুষের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। তারপর দেখুন আপনার যে মাসটা ভালো যাবে সেটা হয়েছে মার্চ মাস, ঠিক আছে? তো মার্চ মাস যাদের ভালো যাবে তাদের ক্ষেত্রে, বিশেষ করে কর্কট রাশিদের ক্ষেত্রে আপনারা আমার সঙ্গে ফেব্রুয়ারিতে একটু যোগাযোগ করে নেবেন, আমি বলে দেব যে মার্চ মাসে কি কি করার জন্য, ঠিক আছে? ঠিক 4টা সপ্তাহ 4টা কাজ করবেন, আর কোনো কিছু করতে হবে না। আচ্ছা, কুরু আচার্য উনি আমি শেয়ার করে দিয়েছি, thank you দাদা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তারপর হয়েছে আপনার যে সমস্যা, যে সমস্যাটি মাসটা আমি আপনাকে বললাম ভালো মাসটা হয়েছে মার্চ মাস, সমস্যাটা ফেব্রুয়ারিতে হতে পারে। শুভ সংখ্যা 79, ঠিক আছে? তারপর হয়েছে রং, বিশেষ করে যারা কর্কট রাশি, তো আমি তো বলেছি আপনারা এমনও তো হতে পারে, আমি কিভাবে জানবো আমার কর্কট রাশি? আমার তো কুষ্টি নিয়ে ঠিক হচ্ছে না, ডেট অফ বার্থ নিয়ে, ডেট অফ বার্থ জানার টাইম নেই, আমি বলতে পারছি না আমার কি রাশি, এমন হয় না অনেকের মধ্যে? তাহলে কি করবেন? তাহলে নামের, যাদের নামের প্রথম অক্ষরে ড এবং হ থাকে তাদের হয় কর্কট রাশি। যাদের নামের প্রথমে ড এবং হ থাকে, ঠিক আছে, তাদের হয় কর্কট রাশি। তো বিশেষ করে যারা শেয়ার করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি শেয়ার করা মানে কি অন্যান্যরাও জানতে পারলো বা অন্যদের উপকার হলো। আর সবাইকে আমি একটা কথাই বলবো, আপনারা যদি মনে করেন এই ভিডিও, এই প্রত্যেকটি ভিডিও আপনারা শেয়ার করবেন, তাহলে ওরা জানতে পারবে। আর যদি মনে করেন যে আমি শেয়ার করবো না, সেটা হয়েছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি মনে করেন যে আমি কাউকে আমি হেল্প করব না, উপকার করব না, আমি শেয়ারও করব না, সেটা হয়েছে আপনার ব্যাপার। আর আপনি যদি মনে করেন যে আমি অন্য লোককে আমি সাহায্য করব বা উপকার করব, জাস্ট একটা শেয়ার করে দেব, ওই মানুষটাও যাতে তার জানতে পারে তার 2025-এর কেরিয়ারটা কেমন যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর হয়েছে এই কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষ করে আপনারা কিন্তু সাদা ড্রেসটা বেশি ব্যবহার করবেন। বিশেষ করে সপ্তাহ 7 দিন, তো 7 দিনের মধ্যে 5 দিন কিন্তু সাদা ড্রেসটা বেশি ব্যবহার করবেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি আমি অন্য কালার ড্রেস পরতে পারবো না? অবভিয়াসলি পারবেন, কেন পারবেন না? জাস্ট আপনার শরীরের মধ্যে একটা সাদা বস্ত্র হলেও ধারণ করে রাখবেন, ঠিক আছে? কর্কট রাশিদের ক্ষেত্রে তার মাধ্যমে হয়েছে একটা মুক্তা, মুক্তা ধারণা আপনাদেরকে খুবই ভালো রেজাল্ট দেবে। আর যারা বাড়িতে পুজো পালাই করছেন, ঠিক আছে, তাদের জন্য দিক করবেন দক্ষিণে, তাহলে দক্ষিণ দিকে যদি আপনি পুজো করেন তাহলে খুবই শুভ হবে। তো বিষয়টা হয়েছে, দেখুন, আমি কয়েকদিন আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি, কারণ আমি সবাইকে বলেছিলাম যে আমি ত্রিপুরাতে যে 21টি চেম্বার করেছি, কোথায় কোথায় চেম্বার করেছি তার ভিডিওগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কোথায় কোথায় চেম্বার করেছি বা নতুন করে করতেও পারি, ঠিক আছে? তো 21টা চেম্বারের ভিডিও আগে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। এখন হয়তো 6-7টা ভিডিও মনে দিয়েছি আমি, আর বাকিটা এখনো রয়েছে। কেননা অ্যাকচুয়ালি আমার তো প্রচন্ড মানে সময় থাকে না, নিজের অফিস আছে, নিজের মানে সবকিছু অ্যাডজাস্ট করে নিতে হয়, তাই জন্য তো বলছিলাম। আর আপনাদের ক্ষেত্রে আপনারা এটাও তো জানেন যে Ganesh Acharjee কিন্তু সংখ্যালঘুর মাধ্যমেও কাজ করছে। যদি মনে করেন আপনাদের কোনো কুষ্টি নেই, ঠিকুজি নেই, বা date of birth জানা আছে, টাইম জানা নেই, সংখ্যালঘুর মাধ্যমে হয়। এবার সেটা সংখ্যালঘুর মাধ্যমে মানেটা কি? সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, তো যে মোবাইল নাম্বারে আপনি bank balance in house সব কাজে ব্যবহার করছেন, সেটাতে আপনার হয়ে যাবে। তো তা হবে সংখ্যালঘুর মাধ্যমে, ঠিক আছে? তো আমি কিছু মানে এখন হয়তো 7টা বাজছে, তো আমি 8টা বা 8:15টার মধ্যে আমি সিংহ রাশির বিষয় নিয়েও কথা বলবো। কারণ আমি যদি প্রত্যেকদিন একটা রাশি করে কথা বলি না, সরি, এক সপ্তাহ যদি একটা রাশি করে কথা বলি না, তাহলে আমি শেষ করতে পারবো না 12টি রাশি। কারণ আপনাদের সঙ্গে আমার সবসময় কথা বলতে হবে, সবসময় সময় দিতে হবে। যার কারণে আজকে কিন্তু বুকিং ছিল, তো চেম্বারও খুলতে পারিনি 2 দিন। তো যার জন্য আমি বলেছিলাম যে আজকে বুকিং আমি রাখবো না, সেটা নেক্সটে রাখবো। আজকে আমার যারা ফ্রেন্ডরা আছেন ওনাদেরকে আমার সময় দিতে হবে। তো আমি সবাইকে এই কথাটা বলেছি। আর একটা কথা মনে রাখবেন, বিশেষ করে আমি স্টোনের কথাটা বলছি, আপনারা যে পাথর নিচ্ছেন বা পাথর দেবেন তো একটু বুঝে শুনে দেবেন কিন্তু। আপনি দেখুন, আমার থেকে অনেকে পাথর নিয়েছে বা পাথর ব্যবহার করছে, হ্যাঁ, যদি কোনো সমস্যা আমাকে বলতে পারবেন কিন্তু পাথরটার বিষয় নিয়ে কিন্তু, ঠিক আছে? আর পাথরের বিষয়টা হয়েছে, দেখুন, আপনি যখন পাথর ব্যবহার করবেন তো আপনার দিন আছে, সময় আছে, সে সময় দেখে, সে নক্ষত্র, তিথি নক্ষত্র দেখে কিন্তু আপনি পাথরটি ব্যবহার করবেন। হ্যাঁ, আপনি পাথর নিয়েছেন, আপনি নিরামিষ খেয়ে পাথর পরেছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, ঠিক আছে? অনেকে আমার কাছে আসে বা আমার সঙ্গে অনেকেরই কথা হয়, আপনারা হয়তো আমার থেকে আরো ভালো জানবেন, বলে Ganesh Acharjee-র 21টা চেম্বার আছে, অবভিয়াসলি হতেই পারে, ঠিক আছে? তো আমার 21টা চেম্বার, আমি অনেক লোকদের সঙ্গে কথা বলছি, তো অনেক লোক আমার সঙ্গে কথা বলছে, তো ওনাদের ক্ষেত্রে আমি প্রচন্ডভাবে ওনাদেরকে বলছি যে পাথর ব্যবহার করবেন তো সেটা কিন্তু তিথি নক্ষত্র এবং সময় দেখে ব্যবহার করবেন, তাহলে ভালো ভালো খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ নবগ্রহের পাথর কিন্তু, বুঝতে পেরেছেন তো? ওই নবগ্রহ গ্রহটি কোথায় থাকে? আমাদের হাতেই কিন্তু আছে। বিশেষ করে আপনারা সকলেই জানেন আমাদের প্রত্যেকটি গ্রহ কিন্তু আমাদের হাতেই আছে, ঠিক আছে? তো যার জন্য যাদের বাম হাতে পাথর আছে, যাদের বাম হাতে পাথর আছে ওনারা বাম হাতে পাথর ব্যবহার করবেন না। যদি কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে বলে যে বাম হাতে পাথর দিতে পারবেন, তখন আপনারা আমার কথা বলবেন, বাকিটা আমি দেখে নেব। বাম হাতে কোনোদিন পাথর পরবেন না, কারণ বাম হাতটা আপনারা নিজেরা দেখুন তো, বাম হাত থেকে পাথর ব্যবহার করাটা কি ঠিক হবে? অবভিয়াসলি ঠিক হবে না, কেননা এগুলো হয়েছে গ্রহের পাথর, তাহলে কেন বাম হাতে ব্যবহার করবেন? তো যার জন্য যারা পাথর ব্যবহার করছেন ডাইন হাতে পাথর ব্যবহার করবেন, এবং পাথর যখন ব্যবহার করবেন আগের দিন নিরামিষ খাবেন, আর যেদিন পাথর ব্যবহার করবেন সেদিন কিন্তু ফল ফসল সাঁকো কলা খেয়ে তারপর পাথরটা পরবেন। কখন পরবেন, কোন টাইমে পরবেন, তিথি নক্ষত্র দেখে তারপর প্রত্যেকটা পাথর পরতে হবে কিন্তু। আচ্ছা, কুরু আচার্য উনি বলছে কন্যা রাশিটা একটু বলে যান। অ্যাকচুয়ালি দাদা আপনি কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে তো সবটি step by step বলতে হবে, আশা করি আর কয়েকদিনের মধ্যে আপনি কন্যা রাশিটাও পেয়ে যাবেন। সরি, আমি এখন বলতে পারবো না, কারণ আমার পরবর্তীতে আমার সিংহ রাশির বিষয় নিয়ে আমি কথা বলবো, তার জন্য তো আমার সিরিয়ালটি মেনটেন করতে হবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, প্লিজ রাগ করবেন না, আমি আর দুই একদিনের মধ্যে আপনি কন্যা রাশি বিষয় নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তো যারা যারা আমার ফেসবুক অনলাইনে আছে, তোমরা যদি মনে করবে তোমরা শেয়ার করে দেবে অন্যরা জানার জন্য, তাহলে তো ওনাদেরকেও একটা উপকার হলো, ঠিক আছে? কারণ আমাকে অনেকে ফোন করে বলেছে যে তোমার ভিডিও আমরা শেয়ারের মাধ্যমে পেয়েছি, তো শেয়ার মাধ্যমে পাওয়াতে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। তো নিশ্চয়ই আমার কোনো ফ্রেন্ডে শেয়ার করেছেন, যার জন্য অন্যরাও জেনেছে। তো আমি বলবো আমার যে রাশিরগুলো ভিডিওগুলো আছে, যারা শেয়ার করেননি, যদি মনে করেন অন্যরা উপকার পেতে হলে আমার ওই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে ওনাদেরকে দেখার এবং জানার জন্য একটু সুযোগ করে দেবেন, যারা ওরাও জানতে পারে। তো আমি 8টা 8:15টার মধ্যে আমি আবারও আসছি, আপনাদেরকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। তার জন্য নমস্কার।